আসসালামু আলাইকুম দর্শক নির্বাচনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারের উপরে দেশের ভিতর থেকে বিভিন্ন রাজনৈতিক দলগুলো যেমন অব্যাহত চাপ সৃষ্টি করে যাচ্ছে এবং সেটি আরো নিঃসন্দেহে জোরালো হবে বলা যায় ঠিক একইভাবে আন্তর্জাতিক বিভিন্ন সম্প্রদায়ের পক্ষ থেকে কিন্তু একটা জোরালো চাপ ডক্টর মোহাম্মদ ইউনুসের উপরে আসতে শুরু করেছে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম থেকে শুরু করে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা ইন্টারন্যাশনাল পুলিশিয়াল গ্রুপের মতন সংস্থা থেকেও নানান ধরনের পরামর্শ দেওয়া হচ্ছে ঠিক একইভাবে আমরা দেখলাম যে যুক্তরাজ্যের পক্ষ থেকেও সে ধরনের একটি চাপ এর মধ্যে আসতে শুরু করেছে যুক্তরাজ্যের প্রশান্ত মহাসাগর বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট তিনি আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হাসানের সঙ্গে বৈঠক করেছেন সেই বৈঠকে তাদের আলোচনার বিষয় ছিল নির্বাচন এবং এই বিষয়টি খুদ ক্যাথরিন ওয়েস্টটি গণমাধ্যমকে জানিয়েছে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের বলেছেন যে আমরা আশা করি বাংলাদেশে গণতন্ত্র ফেরাতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস রূপরেখা ঘোষণা করবে আমরা তার কথাগুলো একটু খেয়াল করলে বুঝতে পারবো যে তারা কোন অ্যাঙ্গেলে কথা বলছে এবং বৈঠকে কি বিষয়ে আলোচনা হয়েছে এর উত্তরে ক্যাথরিন সরাসরি বলেছেন বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ নিয়ে আলোচনা হয়েছে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে এছাড়া বাংলাদেশে গণতন্ত্র ফেরাতে ডক্টর ইউনুস রূপরেখা রূপরেখা ঘোষণা করবেন সেই আশাবাদ তিনি ব্যক্ত করেছেন এবং একই সঙ্গে রাজনীতিতে সব দলের জন্য ফিল্ড করে যুক্তরাষ্ট্র আশা করে বাংলাদেশে গণতন্ত্র ফেরাতে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করা উচিত অর্থাৎ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ার দিকে না হাঁটলে বাংলাদেশে অশুভ শক্তির একটা উত্থান ঘটতে পারে যে বিষয়টি বিভিন্নভাবে আলোচনা হচ্ছে সেটি মনে করিয়ে দিয়েছেন যুক্তরাজ্যের প্রশান্ত সাগর বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট এবং এই বিষয়টি তো আমরা নিজেরাই লক্ষ্য করছি পাঁচ আগস্ট অনিবার্য পরিণতি ছিল শেখ হাসিনার এটা যেমন সত্য কথা পাঁচ আগস্টের পরে নানান ভাবে সাম্প্রদায়িক শক্তির একটা আসফলন আমরা দেখতে পাচ্ছি এটাকেও আমরা অস্বীকার করতে পারবো না আই পতাকা নিয়ে যেখানে মিছিল বের হয় সেটিকে আমরা খুব হালকা ভাবে দেখতে পারবো না দেখার কোনো অবকাশ নেই একইভাবে তারা যে কথাটি বলেছেন যুক্তরাজ্যের পক্ষ থেকে আহ দেশের প্রতিমন্ত্রী যে সব দলের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে এই যে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে এদিকে আমরা কি ভাবব তাহলে হয়তো কেউ মনে করতে পারেন যে ছাত্র সমাজের মধ্যে একটি রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া চলছে যেটি কিংস পার্টি নামে অনেকের কাছে এখন সেভাবে প্রতিষ্ঠিত হয়েছে সরকার নানান ধরনের সুযোগ সুবিধা নিয়ে তারা একটি রাজনৈতিক দল করবে এবং সেই দলের সাংগঠনিক ভিত্তি মজবুত করার জন্য সম্ভবত নির্বাচনের জন্য সময় সময় দিচ্ছে সরকার তো সরকারের পৃষ্ঠপোষকতা কোনো রাজনৈতিক দল গঠন হলে তো আর লেভেল প্লেইং ফিল্ড হবে না নিশ্চয় নির্বাচনে তো হয়তো এমনটা মনে করতে পারেন এমনটা ইঙ্গিত দিতে পারেন আবার কেউ হয়তো বলতে পারেন যে আওয়ামী লীগটা এখনো নিষিদ্ধ হয়নি তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা সত্ত্বেও তাদের সাংগঠনিক কার্যক্রমে যে বাধা আসছে সেটি সম্পর্কে সম্ভবত যুক্তরাজ্য ম্যাসেজটি পৌঁছে দিতে চেয়েছে হতে পারে আমরা জানি না আমরা এই বিষয়ে নিশ্চিত না তারা আসলে কোনটিকে ইঙ্গিত করে কথা বলেছেন তবে লেভেল প্লেইং ফিল্ড তো বহুল উচ্চারিত শব্দ যে কোনো নির্বাচনে এটি খুব প্রয়োজন তবে এই বৈঠকটি যেহেতু তিনি নিজে বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ নিয়ে কথা হয়েছে এই বৈঠকটিকে আমরা একেবারে হালকা ভাবে নিতে পারি না একই সঙ্গে আমি এটুকু একটু জানিয়ে রাখি দ্য ইকোনমিস্ট তারা একটি প্রতিবেদন প্রকাশ করেছে বিশ্ববিখ্যাত পত্রিকা গণমাধ্যম যুক্তরাজ্যের তারাও কিন্তু তাদের লেখাতে এই বিষয়টি এনেছে যে যত দ্রুত সম্ভব ডক্টর মোহাম্মদ ইনুসকে নির্বাচনী প্রক্রিয়া দিকে হাঁটতে হবে এবং ক্যাথরিন ওয়েস্ট যে কথাটি বলেছেন নির্বাচনের রূপরেখা ঘোষণা করতে হবে সেটি অ্যাট ওয়ান্স এই মুহূর্তে ঘোষণা করতে হবে সেই কথাটি ইকোনমিস্ট বলেছে আমি এই বিষয়ে একটি কন্টেন্ট আপনাদের সামনে তুলে ধরব আমার পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই তারা যা বলছে এইগুলোকে সরকার নিশ্চয়ই গুরুত্বের সঙ্গে নিবে আমরা একটু আশাবাদ ব্যক্ত করতে পারি নয়তো ভয়ঙ্কর কোন ভুল পথে আমরা অগ্রসর হচ্ছি এটি এখন সব দিকেই উচ্চারিত হচ্ছে সব দিক থেকেই আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই